সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে আপনাদের এখন ঢাকা টাঙ্গাইল রুট হাইওয়ে রুটের সাথে একটা বাড়ি দেখাবো। জমির পরিমাণ হচ্ছে 10 শতাংশ 25 পয়েন্ট, রুম হচ্ছে 53টা, সামনে দোকান আছে 3টা, এপাশে আপনার এই যে পানির ট্যাঙ্কি আছে, 9 ডাবল গ্যাসের চুলা আছে, মিটার আছে 17টা। একবারে আপনার ঢাকা টাঙ্গাইল রুট হাইওয়ে রোডের পাশে এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি রাস্তাঘাট দেখাচ্ছি, সে রাস্তা ঢাকা টাঙ্গাইল রুট, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল রুট, একবার মার্কেট পজিশন, সামনে মার্কেট, দোকান 3টা আছে। এই যে দেখেন ঢাকা টাঙ্গাইল রুট, প্রচুর ঘনবসতি, আশেপাশে এই যে বাড়িঘর, প্রচুর বাড়িঘর। এই যে এই ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোডের পাশে 10 শতাংশ 25 পয়েন্ট, চারতলা ফাউন্ডেশন, চারতলায় কমপ্লিট, রুম আছে টোটাল 53টা, 53টা রুম আছে এবং সামনে দোকান আছে 3টা, 9 ডাবল গ্যাসের চুলা, বৈধ গ্যাসের চুলা আছে 9 ডাবল এবং 17টা মিটার আছে। এই যে হচ্ছে বাড়ি, এখানে যে রুম সিস্টেম। রুমে কেউ আছেন? এখানে রুম কয়টা? ভাই ভালো আছো? হ্যাঁ ভালো। এই যে এটা কিচেন, ওয়াশরুম। রুম কয়টা এখানে?
তিনটা।
3টা রুম। কত করে ভাড়া দেওয়া এক একটা? পুরা ইউনিট নিছো তোমরা? এটা পুরা ইউনিট নিছো না? আচ্ছা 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 আচ্ছা।
এই দুই রুম পুরা, এই রুম
এক একটা রুম ভাড়া কত?
4000।
4000 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এর পাশেও রুম সিস্টেম, রুম সিস্টেম সবগুলাই ভাড়া, প্রচুর ভাড়া চলে। এপাশে রুম আছে, একই সিস্টেম আর কি। টোটাল রুম আছে আপনার 53টা এবং বৈধ গ্যাস আছে, 9 ডাবল গ্যাসের চুলা। এবার এটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে ঢাকা টাঙ্গাইল রোড এর পাশে। এই যে সম্পূর্ণ টাইলস করা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এখানে ওই 3টা রুম, এই যে বৈধ গ্যাসের চুলা হচ্ছে যে রুম, সামনে বেলকনি আছে।